Sealdah local trains time table. Sealdah দক্ষিণে আরও তিনটি লোকাল ট্রেন চালু করছে রেল। কোন লাইনে চলবে রইল টাইম টেবিল। প্রতিদিন প্রচুর যাত্রী যাতায়াত করেন সোনারপুর, বালিগঞ্জ ও ডায়মন্ড হারবারের মধ্যে। তাই তিনটি নতুন ইএমইউ ট্রেন এই রুটে চালানো হবে। সময়সূচিও ইতিমধ্যে নির্ধারণ করা হয়েছে রেলের তরফ থেকে। ট্রেন যাত্রীদের জন্য বড় খবর, ক্রমেই বাড়তে থাকা ভিড় সামলাতে শিয়ালদহে আরও বাড়ছে লোকাল ট্রেন। দক্ষিণ শাখায় আরও তিনটি ইএমইউ স্পেশাল ট্রেন চালু হতে চলেছে। এই নতুন পরিষেবাগুলি মূলত পরীক্ষামূলকভাবে চালানো হবে ডায়মন্ড হারবার সেকশানে। এর ফলে যাত্রীদের সুবিধে হবে বলে মনে করা হচ্ছে রেলের তরফ থেকে। রেল সূত্রে জানা গিয়েছে, প্রতিদিন প্রচুর যাত্রী যাতায়াত করেন সোনারপুর, বালিগঞ্জ ও ডায়মন্ড হারবারের মধ্যে। তাই তিনটি নতুন ইএমইউ ট্রেন এই রুটে চালানো হবে। সময়সূচিও ইতিমধ্যে নির্ধারণ করা হয়েছে রেলের তরফে। জানা যাচ্ছে, সোনারপুর থেকে ডায়মন্ড হারবারের মধ্যে চলবে একটি লোকাল। একটি ইএমইউ স্পেশাল ট্রেন সোনারপুর থেকে রওনা দেবে ভোর পাঁচটায় এবং পৌঁছবে ডায়মন্ড হারবারে। দ্বিতীয় ট্রেনটি চলবে ডায়মন্ড হারবার থেকে বালিগঞ্জ। এই স্পেশাল ট্রেনটি ডায়মন্ড হারবার থেকে ছাড়বে সকাল ছটা তিরিশ এবং বালিগঞ্জ পৌঁছবে সকাল সাতটা পঁয়তাল্লিশে। আর বালিগঞ্জ থেকে সোনারপুর চলবে তৃতীয় ট্রেনটি। এই বালিগঞ্জ থেকে ছাড়ার সময় আটটা চোদ্দো এবং সোনারপুর পৌঁছবে সকাল আটটা তেত্রিশ। এই তিনটি নতুন স্পেশাল ট্রেনের পাশাপাশি সময় বদল হচ্ছে একটি পুরনো লোকাল ট্রেনের। Three four eight eight two number Sonarpur Diamond Harbour local ট্রেনটি এখন থেকে দশ মিনিট আগে ছাড়বে। আগে যেখানে ট্রেন ছাড়ার চারটে পঞ্চাশে সময় ছিল, এখন তা ছাড়বে চারটে চল্লিশে এবং পৌঁছবে ডায়মন্ড হারবার সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। আগে পৌঁছতো পাঁচটা পঞ্চান্ন মিনিটে। শিয়ালদা রেলের বিভাগে এক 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 আধিকারিক জানিয়েছেন, সকালের দিকে ডায়মন্ড হারবার লাইনে যাত্রীদের চাপ অত্যাধিক থাকে। নতুন এই ট্রেনটি ইএমইউ চালু হলে সেখানকার যাত্রীদের ভোগান্তি অনেকটাই কমবে। পাশাপাশি বালিগঞ্জগামী যাত্রীরা বিশেষ উপকৃত হবেন। এর আগে দমদম ক্যান্টনমেন্ট থেকে বনগাঁ রুটে পাঁচটি নতুন ইএমইউ ট্রেন চালু করে ইতিমধ্যে প্রশংসা কুড়িয়েছে শিয়ালদা বিভাগ। এবার দক্ষিণ শাখায় যাত্রীদের সুবিধে বাড়াতে নতুন উদ্যোগ। অফিস টাইমে বা স্কুল যাত্রীগামী যাত্রীদের জন্য এই নতুন ট্রেনগুলি ফলে বিশেষ সুবিধা হবে। রেলের পক্ষে এই পদক্ষেপ খুব খুশি যাত্রীরা।